Hello friends, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তোমাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে ছোট্ট মিনি একটি ব্লগ নিয়ে আসলাম। তো তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি রান্না দিয়েই শুরু করলাম। তো আমি গুঁড়া মাছ চচ্চড়ি করছি। তো এই মুহূর্তে আমার পাখি খাবার দেওয়ার কথা মনে পড়ে গেল, তো এখন আমি পাখিকে খাবার দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। পাখিগুলো কি করছে, ধর তুই দে খাবার দে।
আমি কি লেগে খাবার দিব? আমি কি লেগে ধরবো?
হ্যালো হ্যালো,
না।
পানি দাও, পানি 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 পানি, আগে পানি দিয়ে নাও। পাখিদের পানি দেওয়া লাগবে, পানি দাও। এই যে বেবি, আর আমি মোবাইল ধরবো। এই ধর, এদিক দে। কি এই দিক দিয়ে পানি দিয়ে দিলাম পাখির জন্য। আর হচ্ছে ওদেরকে আমার খাবার দিয়ে দিতে হবে। তো এই তো দেখো খাবার দিয়ে দিলাম। দেখো খাবার পাইয়া কেমন করতেছে, মানে অনেক খিদা পেয়েছিল। আমি অবশ্যই দুপুরে খাবার দিয়েছিলাম, তারপরে হচ্ছে আর খাবার দেওয়া হয় নাই। দেখো কেমনে খাইতেছে, খাও খাও খাও। এই যে বাবুরা, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। তো দেখতেই পাচ্ছ ওরা এখন খাবে। তো ওদের হয়তো আমি ডিস্টার্ব করে ফেলছি, তার জন্য ওরা বিরক্তি ফিল করছে। তো এখনকার মতো এই পর্যন্তই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।